যারা নিয়ে গেছে নার্স তাদের সাথে কথা করার তো ওরা দেওয়ার পর অত অজ্ঞান হয়ে গেছে তো বাচ্চার অজ্ঞানে সাধারণত তাদেরকে আলাদা করে অক্সিজেন দিতে হয় এটা সব জায়গায় হয় ওরা অক্সিজেন দিছে কিন্তু যথাযথভাবে জায়গায় দিতে পারে নাই তো যে কারণে মোটামুটি পাঁচ মিনিট অক্সিজেন ছাড়া ছিল এই যে পাঁচ মিনিট অক্সিজেন ছাড়া ছিল ওই সময় তার সারা শরীর বন্ধ হয়ে গেছে কারণ স্বাভাবিকভাবে বড় মানুষ তো এক থাকতে পারে না কেউ যদি অক্সিজেন মুখ নাক বন্ধ করে রাখে তো সে এমন অক্সিজেন ছাড়া মোটামুটি পাঁচ মিনিট ছিল

কারণে তার সুপ করে নাই সে এখনো মানে স্বাভাবিক হচ্ছে না হার্টবিট কমে গেছে তো যাক এই ঘটনাগুলো সকল জানলাম এখানে মেডিকেল বোর্ড পথে